আচ্ছা, মাম্মাম কোথায় গেল?
মামা মনে হয় সাজে গেছে।
এই তুমি এনে দাঁড়াও, তোমার একটা সুন্দরভাবে এখানে আমি এই ডাস্টবিন ওই যে ওই যে
আমরা তো মাম্মামকে খুঁজে পাচ্ছি না। কোথায় কোথায়?
ওই যে
ও কি করে নে?
দেখছো মাম্মাম কোথায় গেছে আমাদের রেখে?
আমার জুতো পরে দিল
তোমার জুতো পরে গেল। এবার হেঁটে চলো তো মাম্মামের কাছে তুমি, দেখি মাম্মাম কোথায় গেল।
না।
চলো, দাও, যাও।
মামা
মাম্মাম কোথায় গেল দেখো তো। চলো ওইখানে।
ওই যে ওই যে
হুম, দেখতে পাইছি, চলো।
এন থেকে ভিডিও করো। তুমি কোনে ছিলে এতক্ষণ? তোমার খুঁজে বেড়াইলাম কোসেন।
মাম্মামকে খুঁজে পাইছো আম্মু? তুমি কোথায় যাচ্ছ আম্মু?
এ কিছু ক, আমি কি কমু?
আম্মু
একটা শায়রি কয়, একটা শায়রি কই।
ওইদিকে যাও, ওই লিচু গাছ ওইদিকে যাও।
তুমি যদি ফুল হও আমি হব পাখি।
এটা আমার কাছে ভালো লাগে।
এখানে সুতা আছে।
আই বউ
এই আংটি দেখো,
আম্মু আমরা ছড়া বলি তো।
বউ একটা ই কর।
আম পাতা।
এটা কেমন লাগছে শান্তি?
তুমি যদি ফুল, সুন্দর,
তুমি বলো আমি নামাজ যাই,
হ্যাঁ
তুমি যদি
হ্যাঁ
চলো।
ফুল হও আমি
পারাবো।
আচ্ছা আমরা নামাই গিয়ে ছড়া বলবো,
হব পাখি।
হুম
তুমি যদি ফুল হও আমি হব পাখি।
চলো। হ্যাঁ এবার বলো, আম পাতা মারবো চাবুক ওরে বুবু,
আমার কাছে তোলা
বলো চাবুক চুরে। হুম, চাবুক চুরে। হুম, ওই দেখা যায় ওই আমাদের,
দাঁড়াও, আগে বলে আমি
বলো সুন্দর করে ছড়া বলতে হবে। হ্যাঁ হ্যাঁ, ওই দেখা যায় ওই আমাদের ওইখানেতে
ওইখানে বাস চলেছে, তার বুড়িটা ওই বুড়িটা
পান্তা ভাত পান্তা আমি।
পুঁটি মাছ খাইনি, একটা যদি পেয়ে আপনি চলে যাবে আমি চলেছি।
তারপর নতুন নতুন,
তুমি দাঁড়াও
হুম নতুন নতুন, এবার নতুন নতুন
নতুন নতুন ভালো
ছেটন বেঁধেছে
বেঁধেছে, ওইখানে ছেলে মেয়েরা নাই নেমেছে,
দুই ধারে দুই রুই কাতলা,
বসেছে,
কে দেখেছে কে দেখেছে,
দিতেছে দাদা দিতেছে, দাদার সাথে কেমন ছিল চলে মেলেছে, উফ বড্ড লেগেছে।
ওয়াও। তারপরে আতা গাছে
তোতা পাখি ডালিম গাছে মা এত ডাকি শুভ তো তো না তো
ডালিম গাছে, হুম তারপরে কি জানি আর পারি আমরা, আই ছেলেরা, ও আইআইটি, আচ্ছা I I, তারপরে
নাই বলা দে
রাজার একমাত্র রানী।
নাও নিয়ে গেল, তারপরে তাই না দেখে
ওয়াই মাসি নাই না দেখে বুবু সে আরে বুবু ফিরে আসে
আমার শখের ব্যাডার
খোকন নাচ।
দেখে I I
এবার আই ছেলেরা
I I I মেরা ফুলে যায়
ফুলতলিতে
একটা আশার ইয়া দিলে তাহলে
ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই।
মামার দেশে, বলো মামার দেশে ঝড়ের দিনে,
আমি তো রাতে
তারপর
মুড়ো নসে
পাকা জামের মধুর রসে
মুনিন তলে মুত
রঙিন করে মুখ।
নুনিন তলে মুত।
Very good. আবার ওই দেখা যায় তার কাছে একটু সুন্দর করে অভিনয় করে দেখাও তো।
ওই দেখা যায় ওই আমাদের গা ওইখানে বাস চলেছে সোনার বুড়ির সা
মানুষ একসাথে তিন চারটা প্রেম কিভাবে করে? হয় একটাই তো সামলাইতে পারে না। ব্যাটার কি রাগ,
কানা বগির চা কেমনে করে যেন দেখাই বলো।
মানুষ তিন চারটা করে কেমনে?
এমনি
হ্যাঁ বলো, কানা বগির।
এই নিবি?
সা
হ্যাঁ তারপরে
ও তুই দিবি?
আসি অন্ত বাতাসে অন্ত মিঠেই বুড়ি মাসে যদি পেই আমি দয়ে
ধরে গাপুস গুপুস খায়। Good girl.
তুমি তুমি ফাঁসি বা আমি উম্পি যাব।
করোনা ভাইরাস চলে
হ্যাঁ
আচ্ছা
চলতেছে, আবার করোনা নাকি ব্যাক আসছে।
আসো
তুমি পড়ে গেছো?
তুমি এমপি দাঁড়াও
ও এদিকে দাঁড়াবো, ঠিক আছে এদিকে দাঁড়াইছি।
হ্যাঁ আসো আবার।
আবার যাবো, তুমি তো আবার পড়ে যাবে, সুন্দরভাবে দাও। এই যা দেখছো, আমি বলছিলাম না তুমি পড়ে যাবে। ব্যথা পাইছো?
না তোমার সোনা আমি দেখা পাবো।
ও আমি আছি তাই তুমি ব্যথা পাবে না। Very good.
এক হ্যাঁ দুই
হুম ওয়ান টু বলো।
দাঁড়াও উনি জেনে যাবে।
আচ্ছা
One two
বলো বলো, ওয়ান টু বলো।
আমার দাঁড়াও, আমার দাঁড়াও, আমি দাঁড়িয়েছি নে, দাঁড়াও এনে।
এখানে দাঁড়াবো?
হ্যাঁ,
ওয়ান টু বলো, একদম টেন পর্যন্ত একসাথে। হ্যাঁ বলো।
ten, eleven, twelve, thirteen,
এলা প্রথম থেকে ওয়ান থেকে শুরু করতে হবে,
one, two, three, four,
তারপর four এর পরে কি?
eight, four,
হুম, প্রথম থেকে বলো, সুন্দরভাবে বলো আম্মু, তুমি সুন্দরভাবে বলতে পারো। ওয়ান টু বলো, আবার বলো।
one,
হুম
four,
হুম তুমি গুলিয়ে ফেলছো, সুন্দরভাবে বলো। One two,
three, four,
তারপর
five, six, seven,
তারপর
eight, nine, ten.
তারপরে ইলেভেন। আবার পড়ে গেছো?
আমি এনে বলে দিছি, আমি
তুমি এত পড়ো কিভাবে আম্মু?
তো মামারে ধরলা না, তাই বলে দিছি।
আমি তোমাকে ধরলাম না তাই পড়ে গেছো? আচ্ছা আমি আবার ধরবো, তাহলে আর পড়বে না, ঠিক আছে?
আচ্ছা মামা এনে দাঁড়াও,
এখানে দাঁড়াবো? ঠিক আছে দাঁড়াইলাম।
এই হাসাইছো আমি বসে কি করে তুই সাইডটা দেখছো তো আমার বসা
এনে দাঁড়াও, এনে দাঁড়াও।
আবার করবো কি? হো হো হো
তুমি পড়ো না, ঠিক আছে?
চোখ দেখা যাইতেছে। হ্যাঁ
আমি তোমাকে ধরে ফেলবো, পড়লেই ধরে ফেলবো।
মুখ আটকে মুখ এবার করে দেখা যায়। আন্টি তোমার একটু করবা এনে একটু
হুম, আবার আছো,
মুখে ইদা থাকে আমরা বিয়ে করতেছি।
আবার
চলো এবার কোথায় যাবে?
আমি উড়েতে যাম তো মামি, উড়ে উড়ে যাম,
ঠিক আছে ওইদিকে চলো।
উড়ে উড়ে এক পথ যাম।
হুম ঠিক আছে।
আঙ্গুর আলাদা লোকে।
হলো দুই, হলো তিন, হলো এক, দুটা, হলো দুটা, হলো তিনটা, হলো হলো চারটা, হলো হলো দশটা।
চারটা। ও আম্মু, আম্মু তোমার কয়টা ভাই
আমার উনে যাও, আমি বানছি।
বলো? তোমার কয়টা ভাই?
ওই মা উনে যাও, আমি বানছি। উনে উনে যাও, আমি হ্যাঁ,
আচ্ছা এখানে যাব। এবার বলো তোমার কয়টা ভাই?
উজ ইজিনি
এখানে, ঠিক আছে এখানে। এবার বলো তোমার কয়টা ভাই?
তিনটে তিনটে তিনটে, ও
এই কয়টা ভাই বলো? হলো না তো, বলো কয়টা ভাই?
সাতটা,
হুম, কয়টা বোন?
তিনটে,
বোন কয়টা বোন?
এক তা হলো দুই দে।
বোন কয়টা তোমার বলো?
বোন দুই দে।
বোনের নাম কি?
সামনা।
সামিরা।
হ্যাঁ।
তোমার ভাইয়ের নাম কি?
আয়ান।
তারপর?
নদা বেয়া বিজয় বেয়া।
তারপর?
জয় বেয়া।
Very good.
Shaon বেড়াই তুই। হ্যাঁ
হ্যাঁ বলো।
শাওন বেয়া।
ও শাওন ভাইয়াও। হুম, তোমার চারটা ভাইয়া একটা বোন।
না, দুইটা বোন।
দুইটা কে? আরেকটা কে? ফারজানা।
হ্যাঁ
ও আমি তো ভুলেই গেছিলাম তোমার আরেকটা বোন আছে, ফারজানা না?
হ্যাঁ।
তাহলে তোমার দুইটা বোন। নাম কি? একটা,
একটা না তো দুই দে।
ওই তো দুইটা, একটার নাম কি? দুইটার নাম বলো।
দুটা তো একটা চাই।
আচ্ছা, তোমার আরেক আপুর নাম কি জানি?
পাজানাপু।
আরেক আপু?
সামলাপু।
ভেরি গুড। বাবা, তোমার দুইটা আপু।
হ্যাঁ।
Good girl.
আমার সামান আছে।
চলো এদিকে চলো।
হুম।
তোমার সালমানও আছে।
হ্যাঁ।
আচ্ছা চলো, কোন দিকে যাবে এবার?
ওই ওই দিতে আলো উঠে ওদিকে যাম। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা চলো, ঠিক আছে।
তুমি বলো তো।
ও আমি বলছি?
হ্যাঁ।
আমাকে আমার বলা যাবে না?
হুম হুম।
আচ্ছা আমি বলবো না,
ওই বলবা। হ্যাঁ।
ঠিক আছে।